বেশিরভাগ মানুষেরই আমি যে নিয়মে আপনাদেরকে দেখাইছি Amazon Seller Account খোলার জন্য, অ্যামাজন সেলার অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভ করছে। সো অ্যাপ্রুভ করার পরে আমাদের ক্লাস স্টার্ট হচ্ছে খুব শীঘ্রই। এখন প্রশ্ন হচ্ছে, যাদের অ্যাকাউন্টগুলো এখনও অ্যাপ্রুভ হয় নাই তারা আমাকে মেসেজ করছে এবং তাদের যে প্রবলেমগুলো সবগুলো আমি দেখছি এবং প্রবলেমগুলোর আমি সলিউশনও খুঁজে পাইছি। সো আপনাদের যাদের অ্যামাজন অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ হয় নাই, অর্থাৎ আপনি অ্যামাজন সেলার অ্যাকাউন্টে অ্যাপ্লাই করছেন, আমি যেই নিয়মে দেখাইছি আপনি সেম নিয়মগুলোই ফলো করছেন, কিন্তু আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ না হওয়ার কারণ কি? নাম্বার ওয়ান কারণ হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, নাম্বার টু হচ্ছে ন্যাশনাল অ্যাড্রেস। এবং এই দুইটা কারণে আপনাদের অ্যাকাউন্টটা বেশিরভাগ অ্যাকাউন্টগুলোই রিজেক্ট করে দিছে, ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট। সো যারা বিজনেস অ্যাকাউন্ট খুলবেন তাদের জন্য তো ভিন্ন বিষয়, আমি কথা বলতেছি ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টের জন্য। আমার ভিডিও দেখে অনেক বাংলাদেশি ভাইয়েরা Amazon Seller Account খোলার জন্য অ্যাপ্লাই করছে। সো বাংলাদেশের থেকে মেইন যেটি প্রবলেম সেটি আমি ভিডিওতে কিন্তু উল্লেখ করে প্রায় টু প্রায় আপনাদেরকে বুঝাইছি, কিন্তু আপনাদের ধৈর্য নাই, আপনাদের ভিডিও সম্পূর্ণ দেখার মনোবল নাই, আপনারা অল্প শুনেই সম্পূর্ণ ভিডিওটি দেখেন নাই। সো আমি যে ভিডিওটি আপলোড করছি Amazon Seller Account অ্যাপ্লাই করার জন্য চল্লিশ মিনিটের ভিডিওটি, সেখানে আমি শুধু ভিডিওতে দেখাইছি না, অনেক ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করছি, অনেক কথা বলছি, যে কথাগুলো আপনারা যদি মনোযোগ সহকারে শুনতেন আপনাদের এই প্রবলেমগুলো হয় না। আমি বলছি যে আপনারা যখন অ্যামাজন সেলার অ্যাকাউন্টে অ্যাপ্লাই করবেন আপনারা বাংলাদেশের নাম্বারটা ব্যবহার করতে পারবেন না। বাংলাদেশের নাম্বার ব্যবহার করলে আপনাদের হবে না, আপনাদের ভেরিফিকেশন কোডই আসবে না। সো আপনারা অনেকেই ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে চিন্তিত থাকেন যে আমাদের আমরা তো বাংলাদেশের ভিতরে আমাদেরকে ব্যাংক কার্ডই পাবো না, আমরা নর্মাল আমাদেরকে একটি কার্ড দিবে, আমরা ক্রেডিট কার্ড পাবো না। তো ক্রেডিট কার্ডের কোনো প্রয়োজন নাই তো, জাস্ট আপনার যেই ব্যাংক ইসলামী ব্যাংক হলে ইসলামী ব্যাংকের নর্মাল কার্ডের ভিতরে আপনি ডলার ইনভেস্ট করে নেবেন এবং এটি ইন্টারন্যাশনালভাবে চলবে। আপনি যাই ব্যাংকে বলবেন যে আমার এই প্রয়োজনে আমার ডলার প্রয়োজন, এবং আপনার যে ডেবিট কার্ডটি থাকবে সেটির ভিতরেই ডলার সাপোর্ট করবে। সো আর হচ্ছে যেটি নাম্বার কিভাবে আপনারা পাবেন, নাম্বার পাওয়ার জন্য আপনাকে একটি ভার্চুয়াল নাম্বার ব্যবহার করতে হবে। সো ভার্চুয়াল নাম্বার জন্য বিভিন্ন সাইট রয়েছে যেখান থেকে আপনি তিন মাস ছয় মাসের জন্য ইউএস এর নাম্বার, সিঙ্গাপুরের নাম্বার, অন্য অনেক দেশের নাম্বার পাবেন, যেই নাম্বারগুলো আপনি ডলারের বিনিময়ে কিনে নেবেন এবং কিনে নেওয়ার পরে ওই নাম্বারটা ব্যবহার করবেন, আপনার অ্যাকাউন্ট একশো পার্সেন্ট অ্যাপ্রুভ হবে। অ্যাপ্রুভ হওয়ার থেকে কোনোভাবেই বিরত থাকবে না। আপনারা ইউটিউব দেখে নার্ভাস হয়ে যান, মনে করেন যে এই বিষয়টা অনেক কঠিন। বিষয়টা খুবই ভেরি সিম্পল, আমি প্রত্যেকটি ভিডিওতে বলি, কঠিন করে রাখছে শুধুমাত্র ইউটিউবাররা নিজ মুনাফা অর্জন করার জন্য।
সাধারণ পাবলিক যারা আমরা ব্যবসা করার জন্য আগ্রহী প্রকাশ করি বা ব্যবসা করে কিছু টাকা আর্নিং করতে চাই, ইউটিউবাররা ওই তাদের সেলার কোড সেল করে, বিভিন্ন ধরনের মেম্বারশিপ সেল করে তারা মুনাফা অর্জন করার জন্য সহজ বিষয়গুলোকে কঠিন করে রাখে। সো আপনারা ওইগুলো থেকে কান বিরত থাকেন, সহজ পদ্ধতিতে আমি যেভাবে বলছি সেভাবে ফলো করুন এবং শুরু করুন ব্যবসাটি। সো আমি এতটুকু আপনাদেরকে আশ্বাস করতে পারি না যে আপনি Amazon Seller Account খুললে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এটি হচ্ছে ডিপেন্ড হচ্ছে আপনার নিজ মেধা, আপনি কোন প্রোডাক্টটা সেল করবেন, কোন প্রোডাক্টটা কত টাকা মূল্যে নিয়ে আসবেন, কত টাকা সেল করবেন, সেটির উপরে ডিপেন্ড করে। সো আমি জাস্ট আপনাদেরকে আমার নিজ এক্সপিরিয়েন্সগুলো তুলে ধরি এবং আমি চাই যে প্রত্যেকেই আসুক। কেউ আসলে আমার রিজিক চলে যাবে না, কেউ যদি বিনামূল্যে সহজ গাইডের মাধ্যমে শুরু করতে পারে এই ব্যবসাটি, আমিও চাই আমার প্রত্যেকটি বাংলাদেশি ভাইয়েরা শুরু করুক। সো সৌদি আরব থেকে ইজি করা বাংলাদেশ থেকে ইজি না, কারণ বাংলাদেশের থেকে ব্যবসাটি আপনি যদিও শুরু করেন কিন্তু আপনি কিন্তু প্রত্যেকটি দেশে সেল করতে পারবেন না আপনার বিজনেস লাইসেন্স দিয়েও। বাংলাদেশের থেকে আপনি যখন সেলার অ্যাকাউন্ট খুলবেন অবশ্যই আপনার টিন সার্টিফিকেট লাগবে। টিন সার্টিফিকেট ছাড়া আপনার অ্যামাজন অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হবে না। সৌদি আরব থেকে জাস্ট আপনার পাসপোর্ট, একামা এবং আপনার একটি ফোন নাম্বার এবং ব্যাংক স্টেটমেন্ট, এই নর্মাল ডকুমেন্টের মাধ্যমে আপনি ইন্ডিভিজুয়াল সেলার অ্যাকাউন্ট খুলতে পারেন। সৌদি আরব থেকে বিভিন্ন মিডল ইস্ট থেকেও আপনি খুলতে পারেন। সো সৌদি আরব থেকে যারা ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট খুলবেন তারা শুধুমাত্র সৌদি আরবেই সেল করতে পারবেন, এমন না আপনি পুরো বিশ্বের ভিতরে হোলসেল করতে পারবেন। অনেকেরই প্রশ্ন যে আমরা অ্যামাজন হোলসেল বিজনেসটি শুরু করতে চাই। সো অ্যামাজন হোলসেল বিজনেসটি শুরু করার জন্য আপনাকে অবশ্যই এলএলসি লাইসেন্স তৈরি করতে হবে, যেটি আমেরিকান ল্যাবিলিটি কোম্পানি একটি লাইসেন্স, যে আপনার আমেরিকাতে একটি প্রতিষ্ঠান রয়েছে, আপনারা এলএলসি করে ব্যবসাটি করতে পারবেন। এবং সৌদি আরবে থেকে যারা কমার্শিয়াল লাইসেন্স আছে, অর্থাৎ কমার্শিয়াল লাইসেন্স কোনটি, কমার্শিয়াল লাইসেন্স কিভাবে করব, এমন ধরনের অনেক প্রশ্ন আমার কাছে আসে। সো এমন ধরনের প্রশ্নটি আসার কারণ আপনাদেরকে আমি বলি, আপনারা না বুঝেন না, না বোঝার পরেই আপনারা নিজ মন গড়ার মতো আপনারা প্রশ্ন করে বসেন। কমার্শিয়াল লাইসেন্স অর্থাৎ যেটি সৌদি আরবের ভিতরে আমরা যে কোনো একটি ব্যবসা করি, আমাদের একটি রোকসা তৈরি করতে হয় ব্যবসার, এটাই কমার্শিয়াল লাইসেন্স। কমার্শিয়াল লাইসেন্স আপনার যদি একটি বাকালা থাকে আপনার কফিলের নামে, এটারও একটা কমার্শিয়াল লাইসেন্স আছে, অথবা আপনার নিজ নামও করতে পারবেন। জানেন সৌদি আরব এখন আজনবীদেরকে ব্যবসায়ীর সুযোগ দিচ্ছে, আপনি নিজ নামে ব্যবসা প্রতিষ্ঠান খুলেও করতে পারবেন। কিন্তু আপনি যখন কফিলের নামে ব্যবসা থাকবে, আপনি কফিলের পেপারটি ব্যবহার করবেন, সেক্ষেত্রে অ্যামাজন সেলার অ্যাকাউন্টটি হবে আপনার কফিলের নামে, আপনার নামে হবে না। আপনারা মনে করেন যে যে কেউ একটা আমরা পেপার নিয়ে সাবমিট করে দিব, আমাদের নামে হয়ে যাবে, না, এটা কোনোভাবে পসিবল না। অ্যামাজন অবশ্যই আইডেন্টিফাই করবে।
আপনি একটি ব্যবসা খুলবেন অ্যামাজনের ভিতরে, তারা তো আইডেন্টিফাই ছাড়া আপনার অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ করবে না। আপনি যদি কমার্শিয়াল লাইসেন্স ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার কফিলের হইলে আপনার কফিলের নাম আইডি খুলতে হবে, কফিলের নাম দিতে হবে, কফিলের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, কফিলের সকল ডকুমেন্ট দিয়ে আপনারা অ্যামাজন কমার্শিয়াল যেটি লাইসেন্স দিয়ে বিজনেস লাইসেন্সটি আপনারা তৈরি করতে পারবেন। কিন্তু ইন্ডিভিজুয়ালের জন্য আপনার সেটি প্রয়োজন না। ইন্ডিভিজুয়ালের জন্য আপনি সেলসের ভিতরে লিমিট আছে, প্রোডাক্ট লিস্টিংয়ের ভিতরে লিমিট আছে। মানে ইন্ডিভিজুয়াল অর্থাৎ আপনি কিছু টাকা পরিমাণ আর্ন করবেন, আপনি লক্ষ লক্ষ টাকা লক্ষ লক্ষ ডলার আর্ন করবেন এমনটা না। নর্মাল কাজের পাশাপাশি এক্সট্রা কিছু সময় ব্যয় করে কিছু টাকা আর্ন করবেন, এতটুকুই। আপনারা লক্ষ লক্ষ টাকা আর্ন করতে গেলে অবশ্যই আপনাদেরকে কমার্শিয়াল লাইসেন্সের মাধ্যমে খুলতে হবে, অথবা এলএলসি দিয়ে আপনারা অ্যামাজন হোলসেল বিজনেসটি শুরু করতে পারেন। সো আমরা আমার যেটি উদ্দেশ্য, আমি যেটি আপনাদেরকে সাজেস্ট করি যে আপনারা ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট খোলেন। ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট খোলার পরে আমার যেটি উদ্দেশ্য সেটি হচ্ছে আপনারা শিখেন। এখন আপনার শুরুই ঠিক নাই, আপনি ওই বিজনেস লাইসেন্স করবেন, এই সেই, এটা কত সেটা কত, ওই নিয়ে মাথা ব্যথা। কারণ আপনার তো ব্যবসাটি আগে শুরু করেন, আগে দেখেন। কারণ আপনি যখন ইন্ডিভিজুয়াল শিখে যাবেন তখন বিজনেস পদ্ধতি তো সেমই, বাস লিমিটেশন, শুধুমাত্র ব্যবধান হচ্ছে লিমিটেশন, যে আপনি এখানে কয়েকটা প্রোডাক্ট লিস্টিং করতে পারবেন, সেখানে আপনি একাধিক প্রোডাক্ট লিস্টিং করতে পারবেন, সেলস করতে পারবেন, এবং এলএলসি দিয়ে করলে বিভিন্ন দেশে আপনি সেল করতে পারবেন। সো আপনার তো অবশ্যই এই ব্যবসাটা সম্বন্ধে একটা নলেজ লাগবে, একটা এক্সপিরিয়েন্স প্রয়োজন হবে। সো আপনি এই ব্যবসাতে আসার পরে মিনিমাম তো এক বছর আপনি প্রফিট আর্ন করতে পারবেন না, এক বছর আপনাকে সময় ব্যয় করতে হবে। আবার আপনার যদি নসিব ভালো থাকে সেক্ষেত্রে আপনি পরের দিন থেকেও অ্যামাজনে আর্ন করতে পারবেন। আমি যখন Amazon Seller Account খুলি, আমার শুধুমাত্র প্রথম মাসে আমি বুঝতেই আমার একটু প্রবলেম হয়ে গেছে, পরের মাস থেকে আলহামদুলিল্লাহ প্রফিট আসা শুরু করছে এবং সেলসও ভালো পরিমাণ সেলস হওয়া শুরু হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা ব্যবসা শুরু করুন, ইন্ডিভিজুয়াল দিয়ে অ্যাকাউন্ট খুলুন, অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করুন। তারপর আপনার যদি মনে হয় না এই জিনিসটা আমাকে দিয়ে হবে এবং এটার ভিতরে আমি নিজের, প্রত্যেক মানুষেরই একটি ট্যালেন্ট রয়েছে, সো আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি অ্যাকাউন্ট সেলার অ্যাকাউন্ট খোলেন। এমন সময় দেখা যাবে যে আপনারা অ্যাকাউন্ট খুলছেন, আপনারা ব্যবসা শুরু করে আপনারা আমার থেকে অনেক বেশি প্রফিট আর্ন করছেন এবং আমার থেকে অনেক বেশি দক্ষ হয়ে গেছেন, এমনটাও হবে। সো ইন্ডিভিজুয়াল দিয়ে শুরু করেন, কোনো ইনভেস্ট ছাড়া আপনারা শুরু করুন, শিখুন, শিখার পরে সিদ্ধান্ত নেন, অসুবিধা নেই কোনো। আগে খুলুন তো, অ্যাকাউন্টটা তো খুলুন, অ্যাকাউন্টটি খোলার কোনো আপনাদের আগামাতা নাই। আপনারা বৈশা রয়েছেন যে এটা কেমনে, ওইটা কেমনে, ওইটা কেমনে, ওইটা কেমনে, মানে নানান ধরনের নিজের মতো করে আপনারা চিন্তা ভাবনা করতে থাকেন। প্রিয় বন্ধুরা, সবাইকে বলবো যারা অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভ হয় নাই আপনারা সঠিক নিয়মে অ্যাপ্লাই করুন, ইনশাল্লাহ অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হওয়ার পরে কীভাবে প্রোডাক্ট লিস্টিং করবেন, কোথায় থেকে প্রোডাক্টের যে বারকোড সেটি ক্রয় করবেন, সকল ভিডিও অলরেডি কিন্তু আপলোড করা হয়েছে। সো আপনারা স্টেপ বাই স্টেপ সকল ভিডিও কিন্তু পেয়ে যাবেন। এবং জানুয়ারি থেকে ইনশাল্লাহ আমরা ক্লাস শুরু করতেছি অ্যামাজন সম্বন্ধে।
অলরেডি অনেক আমার ভিডিও যারা দেখছেন অনেকের অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভ হয়েছে না। যাদের অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভ হচ্ছে তারা অবশ্যই আমার সাথে যুক্ত হবেন। যুক্ত হলে ইনশাল্লাহ আপনারাও প্রফিটেবল হবেন, আমি নিজেও প্রফিটেবল হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।